প্রিয় দর্শক, আমার আজকের ভিডিও কলকুঠি বাজার। কলকুঠি বাজারটি পঞ্চগড় জেলাধীন আটোয়ারী উপজেলার বলরামপুর ইউনিয়নের মধ্যে অবস্থিত। বোদা আটোয়ারীর রাস্তার পাশেই গড়ে উঠেছে এই বাজারটি। কলকুঠি বাজারটি এই এলাকার মানুষের কাছে বেশ জনপ্রিয় একটি বাজার। এই গ্রামীণ বাজারটিতে মোটামুটিভাবে সবকিছুই পাওয়া যায়। প্রতিদিন বিকেলে এখানে বাজার বসে। তাছাড়া সারাদিনই দোকানপাট খোলা থাকে। বাজারটি ছোট্ট পরিসরে বসলেও চাহিদা উপযোগী সবকিছুই পাওয়া যায় হাতের নাগালে। ও ভিউয়ার্স, কলকুঠি বাজারের ভিডিওটি ভালো লাগলে আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখুন।